বিদায় বেলা বেঁকে যায় বাবা, ব্যথা ভরা আখি জল, ও গো মা গো, ব্যথা ভরা আখি জল, ও গো মা বাবা, ব্যথা ভরা আখি জল।
বাদ্যগণ, তোমরা বাদ্য শুরু করো, মায়েরা উলধ্বনি দাও।
দাও, দাও। এই উলুটা বেরিয়ে।
নমস্কার বিয়ে মশাই, নমস্কার নমস্কার।
নমস্কার বৈবাহিক মহাশয়। বৈবাহিক মহাশয়, আসতে তো বিলম্ব হলো কেন?
বলুন। আরে বলেন না, চম্পকনগর পথ বহুদূর পথ, তাই আসতে বিলম্ব হয়েছে, আপনি মনে কিছু করবেন না। আর যখন এসে গেছি, আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিয়েটা কিভাবে দিতে হবে এটা তোমার দায়িত্ব। আর বরযাত্রীগণের খাওয়া দাওয়ার কিসের আয়োজন করেছো? তোমার গৃহমাঝে একটিবার আমি ঘুরে দেখি তো।
সত্যি বলেছি বৈবাহিক মহাশয়, আপনি যেহেতু চলে এসেছেন, বিয়ের সমস্ত দায় দায়িত্ব আমি গ্রহণ করলাম, আর আপনি আমার এই রাজপ্রাসাদ ভালো করে ঘুরে দেখুন আমি কোথায় কিছু রাজা ঘুরে গেছি।
বেশ বিয়ে মশাই,
কিন্তু বিবাহ মহাশয়, ব্রাহ্মণ এসেছি।
এই তো ব্রাহ্মণ।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। কারণ আমাদের এদিকে যেগুলো ব্রাহ্মণ আছে কি না, এদের সময়ের খুব দাম, টাইম সম্বন্ধে জ্ঞান থাকে না, আর আপনারটা যে কেমন কে জানে।
হ্যাঁ নমস্কার। আমি অ্যাডভান্স।
হ্যাঁ, ওটাই তো দেখছি।
হ্যাঁ ভালো না থাকলে আপনার বাড়ি আসি।
আচ্ছা, আপনি ভালো আছেন? ঠিকই আছে, আপনি সময় মতো এসেছেন, এটাই অনেক ভালো।
আমার বাড়ি বেশি দূর না, এই তো শ্যালো এখানে, এই তো শ্যালো।
কোন জায়গায় ছিল না ছিল, কোথায় ছিল বলুন?
হ্যাঁ বাংলাদেশি।
আপনি বাংলাদেশ থেকে এসেছেন? আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন?
এখন আমি বাংলাদেশে থাকি না, এখন মালদাতে থাকি,
মালদা কোথায়?
এই যে এখানে আশেপাশে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, বলুন কি করতে হবে, কি করতে হবে বলুন?
হ্যাঁ তখন আপনি নাচেন
কি বলছেন আপনি? আজকে আমার মেয়ের বিয়ে আর আমি নাচবো?
তো আপনি জানেন না আর কি করতে হয়?
আচ্ছা বাবা, সব কিছু তো আমি জানবো, তাহলে আপনার কেন আনা হয়েছে?
হ্যাঁ এখন আপনার মিস্ত্রিকে ডাকেন।
মিস্ত্রি নয় স্ত্রী।
হ্যাঁ রে বাবা, ওটা আপনার স্ত্রী আর তার আপনি মিস্ত্রি।
তারা মিস্ত্রি কেন হবে? আমি তার স্বামী।
হ্যাঁ ডাকেন আপনার মামিকে।
আচ্ছা, আপনি কি একটা কথা ঠিক করে বলতে পারেন না?
আরে বাবা, এখন আপনার স্ত্রীকে ডাকেন, এই যে নবকথা আমাদের চুমন করতে হবে।
কে কোথায় আছে? মেনকাকে পাঠিয়ে দাও।
হাই সর্বনাশ,
তব চরণে প্রণাম হয় স্বামী।
হেই
আশীর্বাদ করি। কি হলো?
মশাই, আমি আপনাকে বললাম যে মেয়েকে নিয়ে আসতে, এই তো মেয়ে,
কোথায় মেয়ে? এটা হচ্ছে মেয়ের মা, আমার স্ত্রী।
এটা মেয়ের মা। হ্যাঁ,
আচ্ছা, আপনি চোরের মতো করছেন কেন?
ভারী সুন্দর দেখতে,
তো সুন্দর হবে না?
হ্যাঁ ভারী সুন্দর।
আমার স্ত্রী সুন্দর হবে না?
দাদামশাই, আপনি মনে হয় খুব খিচা বয়সে বিয়ে করেছেন না?
কি ছিছাড়াই বলেন, কম বয়সে বিয়ে করেছি।
ওই জন্য মালটা ভালোবাসেন।
কি বলছেন আপনি? সংযত হয়ে কথা বলবেন।
ইমা কি বললাম?
আপনি না ব্রাহ্মণ, আর আপনার মুখে এসব ভাষা আছে?
হ্যাঁ, আরে বাবা তা নয়, আমি বললাম মেয়ের মা খানি ভালো পাইছে। হায় সর্বনাশ, মা বলতে ভকাম করে মুখ দিয়ে মাল বলতে।
বলি মেনকা, চম্পকনগর থেকে বরবরযাত্রী আজ সকলে এসেছে আমার উজাই নগরে।
বলো গো।
তুমি তো জানো যে বিধি নিয়ম অনুসারে নতুন জামা থেকে বরণ করে ঘরে তুলতে হয় গো। তাই তুমি এই মুহূর্তে বরণ নিয়ে এসে সুন্দর করে বরণ করে তোলো।
বাবা, আমি তোমায় বরণ করে নিচ্ছি বাবা।
বলো মা। বেশ মা বেশ।
রে বদন তোল বদন তোল শততলে বল হে বাবা, সেই চন্দন তোমার লাহাতে গো বাবা, সেই চন্দন তোমার লাতে।
ওই আমায় চন্দন দিও না ও গো শাশুড়ি মা,
কেন বাবা?
মগ চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পরাণে কাঁদিছে ও গো রে।
বেশ বাবা, আমি তোমায় চরণ দিয়ে বরণ করবো না। রে বদন তোল বদন তোল শততলে বল হে বাবা, সেই দুবা তোমার মস্তকে গো বাবা, সেই চন্দন তোমার ললাতে।
ও আমায় দুবা দিয়ে চুমায় না ও গো শাশুড়ি মা, মাগো দুবা দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদিছে ও গো ডরে।
ওগো বাবা,
এই সুন্দর প্রতি আমি চুমন করতে দেবো না জননী, একটিবার শুধু তোমার চরণ ধুলি আর ঘটের জল দিয়ে বরণ করলে আমি সন্তুষ্ট হবে জননী।
বেশ।
এই ব্রহ্মশাই, ব্রহ্মশাই, কি আবার আপনি ঘুমিয়ে গেছিলেন নাকি?
আরে বাবা, আমি গায়ত্রী মন্ত্র জপ করছিলাম।
আপনি তো ঘুমিয়ে গেছিলেন।
হ্যাঁ, কোন?
আপনাকে এতবার ডাকছি আপনি কথাই বলছেন না।
হ্যাঁ, কোন?
এই তো এই মুহূর্তে
আপনি জানেন কোনটা ধ্যান আর কোনটা ঘুম?
না, আমার মনে হচ্ছিল আপনি ঘুমিয়ে গেছিলেন, কারণ সারাদিন যে খাটাখাটি করেন।
না, আমি গায়ত্রী মন্ত্র জপ করছিলাম।
আচ্ছা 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 শুনুন,
হ্যাঁ,
কি আছে আপনার? ছাগল আছে?
না, কি বলেছে?
ওই বলছে।
ব্রাহ্মণ মানুষ ছাগল থাকে নাকি? মাথা খারাপ।
আচ্ছা শুনুন, আমাদের বরণ হয়েছে, এবার বলুন কি করতে হবে?
হ্যাঁ, এবার আপনার মেয়েকে আনার ব্যবস্থা করেন।
কে কোথায় আছো? মা বেহুলাকে নিয়ে এসো।
হ্যাঁ, ফুল নিয়ে এসো। আর মেয়ের বৌদিগুলো, সখীগণগুলো এখন সব আসবে। কি ব্যাপার, মেয়ের বৌদিগুলো সখীগণগুলো কেউ নেই?
আচ্ছা আচ্ছা, সবাই আসবে।
কখন?
বাড়ির লোককে বলা হচ্ছে এখন সপ্তম পার, বেহুলাকে নিয়ে ঘুরতে হয়। এই সমস্ত সময়টা পার হয়ে গেলে কিন্তু এই সময়টা আর ফিরে আসবে না।
হ্যাঁ,
করার জন্য অনেক দাস দাসী রয়েছে, তারা করবে,
ঠিক আছে। এই যে
আর কেউ নেই।
ও বাজি বাজি রে শঙ্খের ধ্বনি, মাইরা দিবে নুলুর ধ্বনি, বালা বালির হবে রে বিয়ে পুষ্পের ছাউনি, নাচি রঙে বাদ বাজে।
দেখো ইহাকো পাকো হলো, দুইও পাকো হলো, তিন পাকের খেলায় বালি সন্মুখে দা কালো পাখি রঙের পাদ বাজে গো।
কি হচ্ছে এটা?
কি? আচ্ছা আপনারাই বলেন তো, এই যে বেহুলার বিয়েতে এই যে খাসিগুলো নাচ করছে, হ্যাঁ মনে হচ্ছে এখানে মনে হয় হরিবাসের কীর্তন হচ্ছে চন্দ্রাইলে।
খাসি না দাসি? কীর্তন হচ্ছে না এখানে বিয়ে বাড়ি হচ্ছে?
হ্যাঁ বুঝতে পারছি এটা। দেখো বেলি তলায় বেলি ফুল তো লিয়া মালি মারি পালার দিকে বদন চারিয়া পাঁচি রঙের পাত বাজে গো। দেখো চারো পাক হলো মালি ঘড়ি কে লাগিল, পাঁচ পাকের খেলায় বালি সন্মুখে কালো পাঁচি রঙের বাদ বাজে গো। শিউলি তলায় পিয়া শিউলি ফুল তো লিয়া মালি মারি পালার দিকে বদন চারিয়া পাঁচি রঙের বাদ বাজে গো।
এখন ওই যে মাল্যদান মায়ের করে দাও।
বলেছেন দেখতে দেখতে বিবাহ সম্পূর্ণ হয়েছে, যৌতুকের পালাও শেষ হয়েছে, এবার বিদায়ের পালা। আপনি আমায় কিছুক্ষণ সময় দিন, আমি এই মুহূর্তে বিদায়ের ব্যবস্থা করে দিচ্ছি।
বেশ বিয়ে মাস।
বলি মেনকা, ওগো দেখেছো মেনকা, দেখতে দেখতে আমাদের একমাত্র মা বেহুলার বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে।
বলো গো। সত্যি গো,
তুমি তো জানো যে বিবাহ সম্পূর্ণ হয়ে গেলে তাকে বিদায় দিতে হবে গো। ওগো চলো না, আজকে আমাদের একমাত্র মা বেহুলাকে আমরা বিদায় করে দেব গো।
আমি পারবো না। ওগো তুমি বোঝো না কেন, আমি যে পারবো না বেহুলাকে ছাড়া থাকতে।
মেনকা
ছোট থেকে ওকে বড় করেছি, ওকে কোনো কর্ম কাজ করতে দেইনি। একটিবার বলো না ওকে কেমন করে আমি বিদায় দেব?
জানি, মেনকা জানি, 10 মাস 10 দিন গর্ভে ধরে যাকে তুই ছোট থেকে লালন পালন করে বড় করেছে তাকে বিদায় দিতে তোমার বড় কষ্ট হচ্ছে, কিন্তু ওগো আজকে দিন বড় নিরুপায় হয়ে গেছি। আজ যখন বিবাহ দিয়ে ফেলেছি, চলো না আমরা এই মুহূর্তে তুলে দেবো আমাদের বেহুলাকে তার শ্বশুর ঠাকুরের হস্তে। বেহুলা,
বলো বাবা, বলো।
ওরে মা, মা দেখতে দেখতে তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে মা। জানিস মা, বিবাহ যখন সম্পূর্ণ হয়ে গেছে, আজকে দিন আমাদের সকলকে পর করে রেখে তোকে বিদায় নিয়ে যেতে হবে সেই শ্বশুরের ঘরে মা।
এ কি বলছো বাবা?
হ্যাঁ মা,
আজকে দিনে তোমাদের সকলকে ছেড়ে দিয়ে আমায় অন্য ঘরে চলে যেতে হবে?
হ্যাঁ মা,
বাবা, কখনো ভাবিনি যে এমন দিন আসবে আমার বাবা মাকে ছেড়ে দিয়ে আমায় কোথাও চলে যেতে হবে। এত আপনে মানুষ আমার কাছ থেকে পর হয়ে যাবে, এ আমার কখনো ভাবনা ছিল না গো বাবা।
মা মা, ছোট্ট দিন লালন পালন করে তোকে বড় করেছি মা। জানিস মা, আজ যে আমরা তোর পিতা মাতা হয়ে তোকে বিবাহ দিয়েছি, তোকে যে বিদায় করে দেব সেই কথা ভাবতে আমাদের বুকের পাঁজরগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে মা। কিন্তু আমরা জীবনে নিরুপায় মা।
আমরা চাইলেও তোকে ধরে রাখতে পারবো না মা।
বেশ বাবা, বাবা মায়ের কথার অবাধ্য আমি কোনোদিনও হয়নি, আজও হব না। যা বলবে আমি তাই শুনবো।
আয় মা, তোকে এই মুহূর্তে তোর শ্বশুর ঠাকুরের হাতে তুলে দেবো। বৈবাহিক মহাশয়, এতদিন বেহুলা ছিল আমার ঘরের লক্ষ্মী, তাই বেহুলাকে তুলে দিলাম আপনার হস্তে। মনে রাখবেন, আজ থেকে বেহুলার সমস্ত দায় দায়িত্ব আপনার। কোনোদিন কোনোদিন আমার মা বেহুলার যে দুঃখ কষ্ট না হয় বৈবাহিক মহাশয়।
বেশ বিয়ে মশাই, আজ আমার ইহমাজের কোনো কন্যা সন্তান নেই, আজ হয়তো আমি নিজ কন্যা বলে গ্রহণ করে নিলাম। আজ থেকে তার দায়ী দায়িত্ব আমারই বিয়ে মশাই।
তাই হবে বৈবাহিক মহাশয়।
বাবা, আজকের দিনে যেন মস্তকে মোর বজ্রাঘাত হলো।
এ কি বলছিস মা?
বিদায়ের কথা শুনবার সঙ্গে সঙ্গে মনে হলো আকাশটা যেন আমার মস্তকে ভেঙে পড়ে গেল।
মা,
বাবা,
মা
একটি নিমিষের মধ্যে যেমন সুন্দর ভালোবাসা ভেঙে চুরমার হয়ে যাবে এ আমি কখনো ভাবিনি গো বাবা। তাই মন কি বলে জানো?
কি বলে মা?
ভালো করে
বেহুলা,
সপিও গো বাবা,
ওরে মা,
আমায় বানিয়ে ফুলে গো বাবা, মা গো বানিয়া আর ফুলে বিদায় চালে ধরে চাল কুমের গো যেমন
মা,
চালে ধরে চাল কুমের গো বাবা,
ওরে বাবা,
গর্ভে ধরে বেটি গো মাতা, বাবা গর্ভে ধরে বেটি। বিদায় বাবা, যাওয়ার সময় তো দেওয়ার মতো কিছু নেই।
মা,
তোমাদের চরণে প্রণাম জানিয়ে আজ আমি বিদায় নিয়ে যাব, রেখে যাব শুধু এই নয়নের টুকু জল, এছাড়া আমার কাছে আর কিছুই নেই। যেভাবে শেষ বিদায়, আর বুঝি আমি কখনো ফিরে আসতে পারবো না।
মারে, এই বিদায় গেল আমার কথা বলতে নেই মা। তুই ভালো হবে যা সেই শ্বশুরের ঘরে
এই বিদায় যদি আমার শেষ বিদায় হয়ে থাকে, আবার যদি পৃথিবীর বুকে কখনো আমার জন্ম হয়, এমন বাবা এমন মায়ের ঘরেই যেন আমি জন্ম পাই।
মা।
বিদায় বাবা, বিদায় গো মা, বিদায়।
যা যা, আজ এই বিদায় গেলে প্রাণ ভরে আশীর্বাদ করছি, ওই শ্বশুরালয় তুই স্বামীর সোহাগীর হয়ে থাকবি, সেটাই তুই ভালো থাকবি, আশীর্বাদ প্রাণ হয়ে করলাম।
বিদায় বেলা
বেহুলা,
রেখে যায় বাবা
ওরে বাবা, ওরে বাবা,
আমার ব্যথা ভরা আখি ও গো মাতা, ব্যথা ভরা আখি
ওরে বাবা,
বিদায় বেলা রেখে যায় বাবা ব্যথা ভরা আখি জল, ও গো মা গো, ব্যথা ভরা আখি জল, ও গো মা ব্যথা ভরা আখি জল। জানি না জীবনে কবে কবে দেখা, কে মোছাবে আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল ও গো বাবা, ব্যথা ভরা আখি জল। এই আশীর্বাদ দেবে বাবা মোরে, আবার আসি যেন ফিরে।
কে বলছে?
এই আশীর্বাদ দিও মা গো মোরে, আবার আসি যেন ফিরে। জানি না জীবনে কবে কবে দেখা, পর জনমে যেন পাই ওগো বাবা, ব্যথা ভরা আখি জল ওগো মা গো, ব্যথা ভরা আখি জল। বিদায় নিলা,
মা, মা,
বিদায় নিলা আমি।
বেহুলা, ওগো, বেহুলা বিদায় নিয়ে চলে গেল। চলো না, সারা জীবনের মধ্যে পর করে চলে গেল কন্যা। বিদায় গেল, আরেকটি বার তোমার দেখে আসে। চলো মেনুকে, চলো।